আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন বিভিন্ন জিপির এপি মেম্বার বৃন্দ, বিভিন্ন sonai গোটা sonai বিধানসভা এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত বিভিন্ন এনজিও কর্মকর্তাবৃন্দ এবং আমি বলবো সোনাইয়ের আপামর জনসাধারণের পক্ষ থেকে এখানে আমাদের কয়েকজন একত্রিত এখানে হয়েছি। কেননা বিগত দিন থেকে আমরা যখন delimitation প্রক্রিয়া আরম্ভ হয়েছিল sonai বিধানসভা সমগ্র assam এর বিধানসভা যখন delimitation হয়েছিল তখন থেকেই একটি চর্চা চলছে যে বিধানসভার পর জিপি delimitation হবে। তো আমরা জিপির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি, জিপির জনগণের সাথে আমরা সব সময়ই থাকি। তাই আমাদেরই একটি অনেক দিন থেকে অনেক জল্পনায় রয়েছি, অনেক চিন্তায় রয়েছি যে আমাদের সোনাইয়ের ঐতিহ্যবাহী sonai বিধানসভা এলাকার সমস্ত জিপি ঠিকঠাক থাকছে কিনা সে বিষয়ে আমরা অনেক দিন থেকে চিন্তায় আছি। তো আজ সেই ডিলিমিটেশনের প্রক্রিয়া কাজ শেষ হয়েছে এবং আজ লিস্ট বের হওয়ার কথা ছিল সত্তর তারিখ হিসাবে। আমরা সকাল থেকেই অপেক্ষায় আছি যে কখন লিস্ট বের হবে, কিন্তু এখন পর্যন্ত আমরা সরকারিভাবে কোনো লিস্ট হাতে পাইনি। কিন্তু বিগত দিন থেকে যে সমস্ত লিস্ট আমাদের চোখে পড়েছে, হ্যাঁ বেসরকারিভাবে যে সমস্ত লিস্ট এসেছে বিভিন্ন জনগণের মাধ্যমে বা বিভিন্ন সূত্রে আমরা যে সমস্ত রিপোর্ট পেয়েছি তা থেকে আমরা জেনেছি যে আমাদের সোনাইতে নাকি চব্বিশটা জিপির মধ্যে আঠারোটা জিপি করা হচ্ছে। তো সেজন্যই আমরা আজকেই Cachar জেলার মাননীয় জেলাধিপতি মহোদয়কে অনুরোধ করছি যে আমাদের এই ঐতিহ্যবাহী sonai আপনি যাতে রক্ষা করে দেন, যাতে আমাদের সোনাইয়ের চব্বিশটা জিপি ছিল, আমাদের সোনাইয়ের চব্বিশটা জিপির মধ্যে যখন অ্যাসেম্বলি delimitation হয়েছিল, অ্যাসেম্বলি ডিলিমিটেশনের পূর্বে আমাদের সোনাইতে ছিল পপুলেশন ছিল এক লক্ষ বাহাত্তর হাজার এবং অ্যাসেম্বলি প্রায় সামান্য এদিক সেদিক হতে পারে এক লক্ষ বাহাত্তর হাজার এবং পোস্ট delimitation যখন অ্যাসেম্বলি delimitation শেষ হয় তখন আমাদের সোনাইয়ের পপুলেশন হয়েছে প্রায় এক লক্ষ উননব্বই হাজার, অর্থাৎ বেড়েছে। অ্যাসেম্বলি ডিলিমিটেশনের পর জনসংখ্যা আমাদের সোনাইতে বেড়েছে। যেহেতু জনসংখ্যা বেড়েছে তাই আমাদের জিপি কমার তো কোনো প্রশ্নই উঠে না। আমরা মাননীয় জেলাধিপতি জেলাধিপতি মহোদয়কে অনুরোধ করছি, আমাদের সার্কল ম্যাডামকে, সার্কল অফিসার ম্যাডামকে অনুরোধ করছি, বিডিও মহোদয়কে অনুরোধ করছি যাতে আমাদের সোনাইয়ের চব্বিশটা জিপি থেকে আরও বাড়িয়ে, যেহেতু পপুলেশন বেড়েছে, আমরা দাবি রাখি যাতে আরও জিপি বাড়িয়ে কমপক্ষে উনত্রিশটা জিপি করা হয় আমাদের সোনাইতে। আর যে সমস্ত লিস্টের কথা আমরা শুনতে পাচ্ছি হচ্ছে, যদি সেভাবে হয় আমরা আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা সমগ্র সোনাইয়ের জনগণকে আমরা অনুরোধ রাখছি, আপনারা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আমরা পিছিয়ে হটব না। আমরা সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতি থেকে পদ্ধতিতে আমরা শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন আরম্ভ করব। প্রথম ধাপে আমরা একটা আন্দোলন করব, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এভাবে এভাবে যতক্ষণ পর্যন্ত আমাদের ঐতিহ্যবাহী sonai রক্ষা হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন বন্ধ হবে না। আমরা Cachar জেলার প্রশাসনকে আমরা অনুরোধ করছি, আমরা মোটেই কোনো অন্য কোনোভাবে আমরা আপনাদেরকে বলছি না, আমরা আমরা অনুরোধ করছি যাতে আমাদের sonai ঐতিহ্য রক্ষা করা হয়। এই সোনাইয়ের অনেক ঐতিহ্য রয়েছে এবং সঙ্গে আমি আপামর সোনাইবাসীকে অনুরোধ করছি, যদি এভাবে হয় তাহলে আমরা আপনারা আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন এবং আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন আগবাড়ি।
দীর্ঘদিন থেকে জিপি লেভেল ডিলিমিটেশনের প্রক্রিয়া আরম্ভ হচ্ছে, বিভিন্ন খবরের মাধ্যমে বা টিভিতে দেখা যাচ্ছে। আজকে সেই ফাইনাল লিস্ট বের হওয়ার কথা, এখনো পর্যন্ত বের হয়নি, কিন্তু বিশেষ সূত্রে আমরা খবর পেয়েছি সেগুলা আজকেই রাত্রে সেই লিস্ট আউট হবে। আমাদের এখানে উপস্থিত আছেন sonai এক্স আঞ্চলিক পঞ্চায়েত পরিষদের বিভিন্ন ইয়ারের এপিরাও আছেন, আঞ্চলিক এপিরা, আর বিভিন্ন বক্তারাও আছেন, এখানে যুব সমাজ আছেন, বিভিন্ন জিপি থেকে আগত আমাদের ভাইরাও সেখানে উপস্থিত আছেন। ওনারা নিজ নিজ বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবেন। ধন্যবাদ।
আজকে দেখুন আমরা sonai প্রি delimitation, যখন আমরা sonai আগে পুরাতন sonai আসলো, মানে কনস্টিটিউয়েন্সি ডিলিমিটেশনের পূর্বে sonai আসলো চব্বিশটা জিপি, ভোটার আসলা near about approximately one lakh seventy six thousand. এখন delimitation হওয়ার পরে প্রায় দুই লক্ষ ভোটার, একদম not less than two lakh voter এখন sonai কনস্টিটিউয়েন্সিতে আসেন। কিন্তু ডিলিমিটেশনও যে আমরা যে প্রাপ্ত খবর অনুযায়ী, যে বিভিন্ন সোর্সে আমরা যে খবর পাইছি, খবর অনুযায়ী দেখা যায় আমরা এখানে আঠারোটা জিপি করা হয়েছে। কিন্তু দেখা যায় যে আজকে তখন জিপি কমা এটা মানে বহুত বড় একটা ব্যাপার। জিপি কমার লগে লগে মানুষের অর্থনৈতিক অর্থনীতির লগে জড়িত আছে। একটা পঞ্চায়েত একটা জিপি লেভেলও বহুত গভর্নমেন্টের ডেভেলপমেন্টাল ফান্ড দেয়। আজকে একটা জিপিতে একটা লিমিটেড ফান্ড আইব, যার কারণে অত বড় ভাস্ট এরিয়া যে একটা জিপি বানানি হইব, এটা ডেভেলপ করা কোনোদিনও সম্ভব হইতো না। আর আগে থেকেও স্বাধীনতার পর থেকে আমরা sonai পিছিয়ে পড়া কনস্টিটুয়েন্সি, যার লাগি আমরা যে ভোট প্যাটার্ন, আমরা যে পপুলেশন প্যাটার্ন, এটা মেনটেন করিয়া যদি জিপি গঠন না করা হয়, এক নম্বরের লগে আমরা আমরা মানে ডেভেলপমেন্টাল ওয়ার্ক আমরা অনেক পিছিয়ে যাইমু। দুই নম্বর যে আমরা যে প্রতিনিধিত্ব, পঞ্চায়েত লেভেলের প্রতিনিধিত্ব, সেটাও মানে একটা ষড়যন্ত্র আমি কইমু, ষড়যন্ত্রের মাধ্যমে আজকে sonai প্রতিনিধিত্বটারে পঞ্চায়েত লেভেলে কমাইয়া আনাওয়ার, জিপি কমার লগে লগে জেডপি কমিব, জেডপি কমার লগে লগে Cachar জেলা পরিষদ আমরা প্রতিনিধিত্ব সোনাইতে কমি যাইব।
যার দরুন এই যে চক্রান্ত যেটা, এই যে আজকে যুব সমাজ যারা, আমরা ভবিষ্যৎ অন্ধকারের মধ্যে ঠেলিয়ে দেওয়া আমরা কোনো অবস্থা মানতাম না। আমরা যদি প্রয়োজনে আমরা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনে নামিমু। আজকে দেখুন আমরা গ্রামের মানুষ, কৃষিজীবী মানুষ, আমরা এদিকে আমরা এটা মোস্ট ইন্টেরিয়র প্লেস, আমরা এখান থেকে একটা জিপি যদি দুই কিলোমিটার, তিন কিলোমিটার, চার কিলোমিটার দূরে যদি একটা একটা পঞ্চায়েতের বাসা হয়, এপির বাসা হয়, তখন আমরা মানুষ এখানে গিয়া তার প্রাপ্য যে জিনিসটা পার্সু করা অসম্ভব হয়ে যাব।
পরিষদ থেকে আমরা এটা পূর্ণ সমর্থন। আমাদের সোনাইকে রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে যেভাবে পঙ্গু করার চেষ্টা চলছে, সেটা আমরা আকার ইঙ্গিতে আমরা টের পেয়ে যাচ্ছি। সেটার জন্য যে গণতান্ত্রিক পদ্ধতিতে যে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে, সেটাতে আমরা সমর্থন করব এবং আমি নিজেও আমার ব্যক্তিগতভাবে সমর্থন করব। কেননা যে এই অর্থনৈতিকভাবে একদম পঙ্গু করা হচ্ছে সোনাইকে এবং যে পপুলেশন এবং ভোটার এবং যে লোক লোকের যে সেন্সাস অনুসারে সেটা অন্যান্য যেগুলা কনস্টিটিউয়েন্সি সেটার থেকে আমাদের এই সোনাইকে একদম কমিয়ে আনা হয়েছে। সুতরাং ভবিষ্যতে সেটা ভয়াবহ একটা আর্থিক সংকটের দিকে sonai কনস্টিটিউয়েন্সিটা আসতে পারে। সেই জন্য আমরা ঐক্যবদ্ধ।
ইতিমধ্যে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, যেভাবে আমরা পরস্পর একটা আওয়াজ শুনতে পাচ্ছি যে আমাদের sonai অঞ্চলে যে জিপি ডিলিমিটেশনে আমাদের আগে যে পপুলেশন ছিল সেই পপুলেশন অনুযায়ী চব্বিশটা জিপি ছিল, কিন্তু বর্তমানে বিধানসভা ভিত্তিক যখন delimitation হয়েছিল সেই ডিলিমিটেশনের সময় আমাদের পপুলেশন বেড়েছে, ভোটার বেড়েছেন, কিন্তু আমরা যেটা আভাস পাচ্ছি যে সেই অনুযায়ী বর্তমানে আমাদের সোনাইতে মাত্র আঠারোটা জিপি করা হয়েছে। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় একটা তালিকাও পেয়েছি, তো সেই তালিকার উপর আমি ভিত্তি করে দেখতে পাচ্ছি যে আমাদের sonai অঞ্চলে মাত্র আঠারোটা জিপি করা হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে Cachar এর জেলা প্রশাসন, ডিসি মহোদয়ের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতে চাই যে যদি এ ধরনের আমাদের sonai অঞ্চলে আঠারোটা জিপি করা হয়, জিপি কমানো হয়, তাহলে কিন্তু সেটা বরদাস্ত করা যাবে না। আমরা আমাদের sonai অঞ্চলের অস্তিত্ব রক্ষার খাতিরে মাঠে নামব, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করব, ধর্ণা দেব, প্রয়োজনে আমরণ অনশন করতেও আমরা পিছপা হব না। এটা সোজা বার্তা আমরা জেলা প্রশাসনের কাছে দিতে চাই। Cachar এর ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই বিষয়ে কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ আমরা সোনাইবাসী বরদাস্ত করব না।